হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে বললাম আপনাদের কাছে। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হবে, কারণ আজকে মালয়েশিয়া সম্পর্কে আলোচনা করব। Malaysia calling visa, visa process কতদিন লাগবে, কবে আসবে, মেডিকেল কবে, সব কিছু আলোচনা করব এই একই ভিডিওতে। এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিও দেখলেই, সম্পূর্ণ ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। মালয়েশিয়া কলিং ভিসা মূলত কোম্পানি থেকে একটি অফার আসবে, সেই অফারটা এজেন্সিতে আসবে এবং এজেন্সি থেকে visa প্রসেস হবে। এটি হলো সহজভাবে কলিং ভিসাকে বলা যায়। এই কলিং ভিসা ফ্যাক্টরের মধ্যে অনেক কিছু রয়েছে, যেমন কনস্ট্রাকশন, প্লান্টেশন, পাম বাগান, এসব নর্মালি এসব নর্মালি কলিং ভিসায় থাকে। যারা কলিং ভিসা এসব কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিও শেষে আকর্ষণীয় অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনও বিস্তারিত জানেন না বা বিস্তারিত জানতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আমাদের এই দুটি নাম্বারের মধ্যেই হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিন এবং বিস্তারিত জেনে নিন। হোয়াটসঅ্যাপ ইমো বলতে হোয়াটসঅ্যাপ ইমোতেই কল দিতে হবে, কারণ আমাদের এই নাম্বারে আপনারা ডিরেক্ট কল দিলে পাবেন না। অবশ্যই নাম্বারটি সেভ করবেন, এরপর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন। কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর visa Point চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। অবশেষে আসছে মালয়েশিয়া কলিং ভিসা। নভেম্বর মাসের মধ্যে শুরু হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। নভেম্বরের এক তারিখ থেকে মেডিকেল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সহজভাবে আপনারা খুব সহজেই যেতে পারবেন, অল্প সময়ের ভিতরে এবং অল্প টাকার ভিতরেই আপনারা যেতে পারবেন। আকর্ষণীয় বেতন রয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখুন এবং নিচে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ নভেম্বরের ফার্স্ট উইকে অর্থাৎ নভেম্বরের এক থেকে সাত তারিখের ভিতরে মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ তথ্য আসার সম্ভাবনা রয়েছে। আমার আমি যতটুকু জানি, আমার সোর্স অনুযায়ী নভেম্বরের এক থেকে সাত তারিখের ভিতরে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই সবচেয়ে বড় সুখবর। এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়নি, সেভেন্টি প্রায় সিক্সটি পার্সেন্ট শিওর আসার সম্ভাবনা রয়েছে। আর এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন visa তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আসতে চলেছে মালয়েশিয়া কলিং ভিসা। তাছাড়া যারা অন্যান্য দেশে যাওয়ার জন্য আগ্রহী, যেমন কম্বোডিয়া, সৌদি আরব, এসব দেশেও আপনারা যেতে পারেন। তাছাড়া জর্ডানও রয়েছে। জর্ডানে garment sewing operator, fishing operator, overlock মেশিনের অপারেটর, আরও বিভিন্ন জায়গায় শ্রমিক নিয়োগ হবে। জর্ডানে মহিলা পুরুষই যেতে পারবেন গার্মেন্টসের কাজে। মহিলাদের বেতন হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো, অর্থাৎ তিরিশ হাজার টাকা বেতন, ওভার টাইম সহ পঁয়ত্রিশ হাজার টাকা। আর পুরুষদের বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা আর ওভার টাইম সহ চল্লিশ হাজার টাকা। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা কম্বোডিয়াতে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে যেতে যাচ্ছেন তারাও আমাদের এই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া জর্ডানে যারা সম্পূর্ণ বৈধভাবে সরকারিভাবে আপনারা যেতে পারবেন, যারা গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জর্ডানে যাওয়ার জন্য আগ্রহী থাকেন, কারণ জর্ডানের যে কাজটি এটি খুবই সুন্দর একটি কাজ এবং সম্পূর্ণ বৈধভাবে আপনারা যেতে পারবেন, সম্পূর্ণ সরকারিভাবে আপনারা যেতে পারবেন, ওয়ার্ক পারমিট পাবেন, কোনো ঝামেলাই হবে না। আর অবশেষে আসার সম্ভাবনা রয়েছে মালয়েশিয়ার কলিং ভিসা। যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।